নমস্কার বন্ধুরা, স্বাগত আমার চ্যানেল the divine guide বর্ণালীতে। আমি বর্ণালী, আর আমি আজকে আপনাদের বিপত্তারিণী ব্রত কথা পড়ে শোনাব। আপনারা যারা যারা মঙ্গলবার দিন বিপত্তারিণী পুজো করেছেন তারা তো করে নিয়েছেন, আর যারা যারা করতে পারেননি তাদের জন্য আজকের ব্রত কথা। আগামীকাল মানে 13ই জুলাই শনিবার, বাংলার 28শে আষাঢ়, এই দিনও আপনারা বিপত্তারিণী পুজো করতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ব্রতের নিয়ম: আষাঢ় মাসে শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনিবার বা মঙ্গলবারে এই ব্রত করতে হয়। এই ব্রত করতে গেলে প্রথমে ঘট স্থাপন করতে হয়, পুরোহিত ব্রাহ্মণের দ্বারাই বিপত্তারিণী পুজো করাতে হয়, তারপর তাকে সাধ্যমতো দান ও দক্ষিণা দিতে হয়। ব্রতের উপকরণ: এই ব্রতে উপকরণ লাগে ঘট, আম্রপল্লব, সশীষ ডাব, নৈবেদ্য একটি, 13 রকম ফুল, 13 রকম ফল দুভাগ করে কেটে দিতে হয়। একটি চুপড়িতে 13টি গোটা ফল, 13 গাছি লাল সুতো, 13টি দূর্বা, 13টি পান ও 13টি সুপারি দিতে হয়। বিপত্তারিণী পুজোর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। ব্রতের দিন পুজো শেষ করে ব্রত কথা শুনে সেই আসনে বসেই ফল, মূল, মিষ্টি কিংবা লুচি পুরি খেয়ে উপবাস ভাঙতে হয়। একটা পৈতে আর ভোজ্য ব্রাহ্মণকে দান করতে হয়। পুজোর শেষে ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে 13টি গাঁট দেওয়া লাল সুতো স্ত্রীলোকের বাঁ হাতে আর পুরুষদের ডান হাতে বেঁধে দিতে হয়। এই দিন ব্রতীকে লুচি খেয়ে থাকতে হয়। তো চলুন এরপর আমি আপনাদের বিপত্তারিণী ব্রত কথা পড়ে শোনাচ্ছি, আপনারা ভালো করে শুনতে থাকুন। পুরাকালে নারদ ঋষি বেড়াতে বেড়াতে একদিন কৈলাসে গিয়ে উপস্থিত হলেন। সেখানে শিব ও দুর্গাকে প্রণাম করে ঋষি জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি তো মঙ্গলময় আর সব রকম মঙ্গলের কারণ। এখন বলুন তো, কি ব্রত করলে মানুষ সব রকম বিপদ থেকে মুক্তি পেতে পারে? নারদের কথা শুনে মহাদেব বললেন, যে স্ত্রীলোক বিপত্তারিণী ব্রত করে সে সব বিপদ থেকেই উদ্ধার পায়। নারদ ঋষি জিজ্ঞাসা করলেন, পূর্বে এই ব্রত কে করেছিল, তার নিয়ম কি এবং ফল কি, অনুগ্রহ করে আমাকে বলুন। নারদের মুখে এই কথা শুনে মহাদেব বলতে লাগলেন, পুরাকালে বিদর্ভ রাজ্যে একজন সত্যনিষ্ঠ রাজা ছিলেন। তার স্ত্রীও ছিলেন গুণসম্পন্না। রানী এক মুচিনির সঙ্গে সই পাতিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায়ই নানা রকম ফল, খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি খুব গরিব, তবু তার ইচ্ছে রানীকেও কিছু দেওয়ার। রানী রোজই বলেন যে একদিন তোমার কাছ থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না। হঠাৎ একদিন রানী বললেন, তোমরা তো গো মাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো, দেখব কীরকম।
মুচিনি রানীর কথা শুনে খুব খুশি, খুব যত্ন করে সে গো মাংস রাঁধল। তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বলল, গো মাংস এনেছি। রানী তো আর খাবেন না, শুধু দেখবেন, তাই যত্ন করে ঢাকা দিয়ে রাখলেন। এদিকে হয়েছে কি, মুচিনি গোপনে গো মাংস এনেছে, সেটা রাজবাড়ির চাকর দেখতে পেয়ে গেছে। ক্রমে এই কথাটা রাজার কানে গিয়ে উঠেছে। রাজা খুবই রেগে গেছেন। সঙ্গে সঙ্গে রাজা এসে রানীকে বললেন, তোমার ঘরে তুমি কি লুকিয়ে রেখেছো? শিগগিরই আমাকে দেখাও, তা না হলে তোমার গর্দান যাবে। এই রকম রাজার রাগ দেখে রানীর খুব ভয় হলো। কাঁপতে কাঁপতে রানী বললেন, আমার ঘরে নানা রকম ফল মূল আর ফুলই আছে। রাজাকে এই কথা বলার পর রানী মনে মনে মা দুর্গাকে খুব ডাকতে লাগলেন। রানী মনে মনে বললেন, maa bipodtarini, আমি আজ খুব বিপদে পড়েছি, আমায় আশ্রয় দাও মা, এই বিপদ থেকে উদ্ধার করো মা, আমি সারা জীবন তোমার ব্রত পালন করব। রানীর প্রার্থনায় মা সন্তুষ্ট হয়ে বললেন, তোমার ঘরে যা আছে সেটা এখন সব ফলমূল হয়ে গেছে, এখন সেগুলো তুমি রাজাকে গিয়ে দেখাও, রাজা খুবই সন্তুষ্ট হবেন। মা দুর্গার কথা মতো রানী ঘরে গিয়ে দেখলেন যে ঝুপড়িতে গোমাংসর বদলে রয়েছে এক রাশ ফল মূল। রানী তখন সব এনে রাজাকে দেখালেন আর রাজাও খুব সন্তুষ্ট হলেন। maa bipodtarini দুর্গার কৃপায় রানীর বিপদ কেটে গেল। রানী তখন এই ব্রতের কথা চারিদিকে প্রচার করলেন। অথ বিপত্তারিণী ব্রতকথা সমাপ্ত। এই ব্রতের ফল কি? বিপত্তারিণী ব্রত পালন করলে সংসারে কোনো রকম বিপদ আপদ থাকে না। maa bipodtarini তাকে সকল বিপদ থেকে রক্ষা করেন। joy maa bipodtarini জয়। গলাটা বসে গেছে, তাও চেষ্টা করেছি আপনাদের জন্যই ভিডিওটা করার। ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবার সাথে শেয়ার করে দেবেন যারা যারা আজকে এই বিপত্তারিণী ব্রত পালন করছেন। ধন্যবাদ।